কে পাগলি?
এটা দিদি পাগলি,
ও দিদু পাগলি,
জন্য
ঝর্ণা।
পাগলি,
আচ্ছা,
দে দে।
বুড়ো মানুষ দাদু।
দাও দাও,
বুড়ো মানুষ দাদু।
খাই দাও।
আচ্ছা,
হাঁটু করে গায়ে না লেগে যাবে, হাঁটু করে লেগে যাবে।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা খাই দাও, তুমি খাই দাও।
হচ্ছে না।
ওই তো হচ্ছে, ওটুকুই দাও, তুমি যেমন সাইজের তেমন সাইজের দাও। ওরে বাবা,
এই হাঁটু করে লেগে যাবে।
হুম হুম হুম
এই চামচ না।
হুম হুম।
এই পাগলি
জেন্ডার চেঞ্জ করে দিল।
পাগল বলে দাদু পাগল।
দাদু পাগল হবে, পাগলি না।
দাদু পাগল।
হুম,
এই হাঁটু করে গায়ে না,
আচ্ছা হুম।
তোমাকে তো খাইয়ে দিচ্ছে, তুমি আবার একা হাতে খেতে যাচ্ছ কেন? আমার মেয়ে তো সব করছে। বাহ, কি সুন্দর।
তুলো, খাই দাও।
বাচ্চাকে খাওয়াতে গেলে গান করে খাওয়াতে হয়, আয় আয় চাঁদ মামা বলে।
বুবু করে খায়, বুবু করে দিচ্ছে। এই বুবু করে দিচ্ছে,
বো
আচ্ছা নে।
বউ বউ করে দিচ্ছে।
বো করে দিচ্ছে, বো বো করে দিচ্ছে।
আগে।
আচ্ছা, এটা কার বউ শোনা, এটা কার বউ?
আমি বুবু করে দিচ্ছি।
আচ্ছা, এটা কার বউ খাওয়াচ্ছ?
এই আমি বুবু করে দিচ্ছি।
ও বউ করে দিচ্ছে, দাঁড়াও না।
তুমি আছে
হুম হুম।
সত্যি।
দাঁড়া, চামু করে বু করে দিচ্ছি।
হ্যাঁ, এটা কার বউ শোনা? এটা
গোল গোল করে দিচ্ছে।
গোল গোল করে দিচ্ছে। আচ্ছা,
হাতে হাতে করে নে,
এ হাতে হাতে করে না। হ্যাঁ,
হুম
বাবা, এদিকে ছোটা ভীম আর রাজু সব চিটপটাং হয়ে গেল।
এই হাতে হাতে করে খায় না।
হুম।
গুছিয়ে দাও, গুছিয়ে দাও, ওখানে দাও।
এই পাগলি হাতে হাতে করে খায় না,
না হুম হুম না।
হাতে হাতে করে, এই এই হাতে হাতে করে খায় না,
হ্যাঁ ওইটা তোলো। আচ্ছা তুমি তুমি চামচ দিয়ে তোলো। হ্যাঁ এবার তোলো।
বাবা, তোলার কায়দাও আছে। বাবা রে বাবা,
হুম, না চামচ না। না
চামু করে ফেলে দেবো।
না না না। হুম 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 হুম
ব্যাস।
খুব সুন্দর হয়েছে। একটু আশীর্বাদ করে দাও ছেলেকে, বলো সব ভালো হবে।
হুম। নে নে।
হুম, চলো।